মিরপুর শেরে বাংলা আজ দেখা মিলল ব্যাটে বলে রোমাঞ্চকর এক লড়াই। মাহিদুল ইসলাম অঙ্কনের ঝড়ো ইনিংসে দুইশো ছাড়ানো সংগ্রহ তুলে khulna tigers, আর শামীম পাটোয়ারীর ব্যাটিং তাণ্ডবও শেষমেশ রুখতে পারেনি তাদের বিজয় রথ। খুলনার ইনিংসের শুরুতেই জ্বলে ওঠেন উইলিয়াম বেসিস্টো। পঞ্চাশ বলে অপরাজিত পঁচাত্তর রানের ইনিংসে খুলনার স্কোর দাঁড়ায় দুইশো তিন। আর মাহিদুল অঙ্কন মাত্র বাইশ বলে উনষাট রান করে দেখালেন কিভাবে তৈরি হয় রেকর্ড। রান তাড়ায় নেমে chittagong kings পেল দারুণ এক উপহার। প্রথম ওভারে খুলনার বোলার উসানে থামাস দিলেন পনেরো রান নো আর ওয়াইডে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ চট্টগ্রামের ব্যাটাররা। পঁচাত্তর রানে আট উইকেটে হারিয়ে বড় পরাজয়ের সংখ্যায় থাকা চট্টগ্রামকে একাই টেনে তুললেন শামীম হোসেন পাটোয়ারি। তার আটত্রিশ বলে আটাত্তর রানের ইনিংসে একবার জেগে উঠেছিল চট্টগ্রামের আশা, কিন্তু যোগ্য সঙ্গীর অভাবেই নিভে যায় সেই আলো। চট্টগ্রামের ইনিংস থেমে যায় একশো ছেষট্টি রানে, আর সাঁইত্রিশ রানের জয় নিয়ে বিপিএল এর শুভ সূচনা করল khulna tigers. ব্যাট হাতে অঙ্কনের রেকর্ড ইনিংস আর বল হাতে আবু হায়দার রনির চার উইকেটেই মূলত জয় নিশ্চিত করে খুলনা। শামীম ঝড়ের পরও চট্টগ্রামের হার আর অঙ্কনের ঝলকানিতে খুলনার জয়। এই ম্যাচ দিয়ে বিপিএল পেয়েছে এক রোমাঞ্চকর শুরু। সামনে কি আরো রেকর্ডের ঝড় আসছে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।